আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছে? আপনারা সেই কাল খেলাটা দেখতে পাচ্ছেন, এই খেলাটা অনেক মজার। এই খেলাটা অনেক মজা লাগে।
চিনতে পারি।
আমরা খেলতে খেলতে অক্ষর চিনতে পারি। হচ্ছে একটা বেবি। আমি এভাবে খেলতে অনেক কিছু শিখতে পারছি। আপনাদের বেবিকে এরকম করে শিখাতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা দুইজনে কত মজা করছি, খেলছি আর শিখছি, অনেক মজা লাগছে। খেলার মাধ্যমে শিখে যাবে। তার ভিতরে আমরাও শিখে ফেলছি। আম্মু এক এক অক্ষর বলে দিচ্ছে। আমরা দুই বোন সেই অক্ষরটা খুঁজে বের করছি।
এই খেলাটাই মজা। খেলা হয়ে যাচ্ছে, শেখা হয়ে যাচ্ছে। কত সুন্দর না? আপনারা হইল ওভাবে শিখাবেন, ওইভাবে শিখাবেন আপনাদের বেবিদেরকে।